যদি আপনি আপনার ফেসবুক আইডিকে হ্যাকারের হাত থেকে রক্ষা করতে চান অথবা নষ্ট হওয়া থেকে রক্ষা করতে চান, তাহলে আপনি জাস্ট এই কয়টা স্টেপ ফলো করুন, তাহলে আপনার আইডি হ্যাক হবে না এবং নষ্ট হবে না। কোন প্রসেসগুলা কিভাবে করবেন চলেন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা ফেসবুকের ডান পাশে থাকা প্রোফাইল অপশন অথবা থ্রি লাইন অপশন যেটাই থাকুক এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে সেটিংসের যে একটা আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে পার্সোনাল ডিটেলস একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর নিচে আবারও এখানে পার্সোনাল ডিটেলস চলে আসলে এখানে একটা ক্লিক করবেন। এখন দেখেন কন্টাক্ট ইনফো দেখাচ্ছে, তারপর জন্ম তারিখ দেখাচ্ছে, তারপর এখানে আইডেন্টিটি কনফার্মেশন দেখাচ্ছে। ওকে, সো এখান থেকে আপনি যে ফোন নাম্বারটি দিবেন সেটা আপনার সচল ফোন নাম্বার হতে হবে, কারণ এখান থেকে কোড ফাটালে যেন যায়, ঠিক আছে। যদি এখানে ফোন নাম্বারটি পুরাতন হয়ে থাকে তাহলে এটাকে চেঞ্জ করে আপনি এখান থেকে আপডেট করে নেবেন। সো কন্টাক্ট ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ফোন নাম্বার আছে, আপনি চাইলে আরো একটা ফোন নাম্বার যুক্ত করতে পারবেন। আর আপনি মাস্ট বি একটা ইমেল অ্যাড্রেস যুক্ত করবেন, এজন্য অ্যাড নিউ কন্টাক্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর অ্যাড ইমেল এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো এখানে যা করবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে একটা কোড যাবে ইমেল অ্যাড্রেসের মধ্যে, সেই কোডটি এখানে বসিয়ে ভেরিফিকেশন করলে আপনার ইমেলটি এখানে যুক্ত হয়ে যাবে। ওকে, সো এই প্রসেসটা খুবই ইজি, আমি আর দেখালাম না, আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। এভাবে আপনার ফোন নাম্বারটাও চাইলে চেঞ্জ করতে পারবেন। ওকে, আমি ব্যাক করে চলে আসি। তারপর এখানে জন্ম তারিখ, এটা কিন্তু বেস্ট ইম্পর্টেন্ট। যদি আপনার আইডি নষ্ট হওয়ার হাত থেকে ফিরিয়ে আনতে চান বা কোনো কারণে যদি আপনার আইডি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি জন্ম তারিখ দিয়ে আপনার আইডি ফিরিয়ে আনতে পারবেন। আপনার এনআইডি বা পাসপোর্টে যে জন্ম তারিখটা আছে সেটা এখানে হুবহু দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরের অপশনটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আইডেন্টিটি কনফার্মেশন। সো আপনার আইডি যদি কখনো নষ্ট হয়ে যায় কোনো কারণে, তাহলে যদি আইডেন্টিটি কনফার্মেশন চালু থাকে তাহলে আপনি এর মাধ্যমে আইডি ফিরিয়ে আনতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। এই জন্য আপনি আইডেন্টিটি কনফার্মেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম your identity এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে প্রোটেক্ট your account এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন তারা আপনাকে একটা কোড পাঠাবে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে, সো ওই কোডটি এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি আর ওইদিকে যাচ্ছি না। সো এখানে কোডটি বসানোর পরে আপনি যদি এনআইডি দিয়ে করতে চান অথবা যদি পাসপোর্ট দিয়ে করতে চান, এনআইডি অথবা পাসপোর্টের সামনে পিছনে ছবি তুলে আপনি এখানে সাবমিট করতে হবে। তারা যদি দেখে সব ঠিকঠাক আছে তাহলে আইডেন্টিটি কনফার্মেশন চালু করে দিবে, তাহলে আপনার আইডি খুব সহজে নষ্ট হবে না, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি আপনারা একটু অ্যাডভান্স লেভেলের, যেহেতু এটা 2025 সাল, তাই আমি বিস্তারিত আর দেখাচ্ছি না। সো আমি এখান থেকে ব্যাক করে চলে আসছি। এখান থেকে আমার দুইটা বা তিনটা কাজ হয়ে গেল। তারপর এখানে দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে যাবেন, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন। কেন চেঞ্জ করবেন? একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। যদি আপনারা ইজি পাসওয়ার্ড দিয়ে থাকেন, আপনার নাম্বার দিয়ে অথবা আপনার নাম দিয়ে অথবা 1234 এগুলো দিয়ে পাসওয়ার্ড দিয়ে থাকেন, তাহলে হ্যাকার কিন্তু খুব সহজে আপনার আইডিকে হ্যাক করে নিতে পারবে। এখন স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিবেন? ধরেন কিছু ক্যাপিটাল লেখা লিখলেন, কিছু স্মল লেখা লিখে দিলেন, তারপরে কিছু নাম্বার দিলেন, এরপরে যে কিছু চিহ্ন দিলেন, এইভাবে 8 ডিজিটের পাসওয়ার্ড দিলে হ্যাকার আপনার আইডি কখনো হ্যাক করতে পারবে না। তারপরের অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এখানে আপনারা ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর আগের মতো বাকি অপশনগুলো ফলো করবেন। টু ফ্যাক্টর অথেন্টিকেশনে আপনাকে যে কাজটি করতে হবে, একটা ফোন নাম্বার চাইবে, আপনারা ফোন নাম্বারটি দিবেন। দেওয়ার পর একটা কোড দেবে, আপনারা কোডটি এখানে বসিয়ে দিলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হয়ে যাবে। সো এই ক্ষেত্রে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার আইডি এবং পাসওয়ার্ড যদি কেউ নিয়েও যায়, মানে আপনি আপনার আইডির পাসওয়ার্ড এবং নাম্বার একজন ভাইকে দিয়ে দিলেন, ভাই হ্যাঁ আমার আইডি এবং পাসওয়ার্ড নাম্বার নিয়ে যাও, সে নিয়ে গিয়ে লগ ইন করতে গেলে আপনার সিমে একটা কোড আসবে, ওই কোডটা সে না পাওয়া পর্যন্ত সে কখনোই আপনার আইডি লগ ইন করতে পারবে না। তার মানে নাম্বার পাসওয়ার্ড নিয়ে গেলেও আপনার ফেসবুক থাকবে নিরাপদ। ওকে, সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখানে আরও একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে লগ ইন অ্যালার্ট। এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে লগ ইন অ্যালার্ট অপশনটুকু আপনারা চালু করে দিবেন। এই যে আমি চালু করে দিলাম। ওকে, সো আপনারা যদি এই কয়টা সেটিংস করে রাখেন তাহলে আপনাদের ফেসবুক আইডি সহজেই নষ্ট হবে না। আর একটা জিনিস আমি আপনাদেরকে আবার বলি, সেটা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পর আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন, যাওয়ার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যখন চালু করবেন, এটার মধ্যে যাওয়ার পর কিছু সিকিউরিটি কোড আপনারা দেখবেন, ওই কোডগুলো আপনারা কি করবেন, লিখে রাখি দিবেন। কখনো যদি আমাদের সিমে কোড না আসে, এই প্রবলেমটাতে কিন্তু আমরা সবাই ফেস করি, তখন আমরা কোডগুলো বসিয়ে আমরা সহজে ফেসবুকে প্রবেশ করতে পারবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।